গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করে ঠাকুরের কয়েকটা কাজে লেগে পড়েছি। ছুটি ছাটার দিন না হলে কাজগুলো করতে পারি না। সিঁড়িটা অনেক দিন ধরেই নোংরা হয়েছে, আজকে একটু পরিষ্কার করছি। একটা কসবাইট কিনে এনেছি, ওই কসবাইটের মধ্যে একটুখানি সার্ফ নিয়েছি, নিয়ে পরিষ্কার করতে করতে নিচে নেমেছি বলে ফোঁটা ফোঁটা পড়েছে সব। তো করতে অনেকটাই টাইম লাগছে। তারপরে করার পরে দেখো কতটা পরিষ্কার লাগছে দেখতে, মানে এতটা সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। এই লুকটা তো হারিয়েই গেছিলো, তো আজকে ভেবেছি না একটু পরিষ্কার করি। এখন আমার বাল্যভোগ দেওয়া হয়নি।
তখন তো দেখলে সিঁড়ির কি অবস্থা ছিল। সিঁড়ির ওই অবস্থা দেখে মানে এক এক সময় না আমার কাজ করতে এত কষ্ট হয়, মানে সিঁড়ি পরিষ্কার করছে করছে ওই মানে তোমার ওই বালতির যে ডান্ডাটা হয় না, ওই ডান্ডাটায় আমার ওই যে কাপড়টা দিয়ে আমি মুছছিলাম সেই কাপড়টা বেঁধে জলটা পড়ে গেছে, ব্যাস নোংরা জল। আর কদিন ধরেই ভাবছি যে সিঁড়িটাকে পরিষ্কার করব, ঠাকুর ঘরটা পরিষ্কার করব। এটা শুধু এখানে না, আমি ওই বাড়িতেও করতাম। রোজ রেগুলার যেহেতু ওঠা হয় তো ওই জন্য নোংরা হয়ে যায়। তারপরে তো ওই বাড়ির সিঁড়িগুলো সব রং করা হয়েছিল, কিন্তু এই বাড়ির সিঁড়িগুলো না একবার যদি রং করি তাহলে যে সিমেন্টের যে কালারটা সেটা তো ঢাকা পড়ে যাবে, আর মানে ই হবে না। আর জল পায়ে জানো তো রঙের মানে রং করা সিঁড়ির ওপর দিয়ে উঠতে গেলে না স্লিপও কাটে। আমার ওই বাড়িতে যেমন রয়েছে প্রচণ্ড পরিমাণে স্লিপ কাটে, ওই জন্য আমি করতেও চাই না। ভবিষ্যতে যদি কোনো সময় ধরো ওপরে ঘর করি তখন তো মানে রং তো নষ্টই হবে, তারপরে টাইলস ফাইলস বসালে আরও খারাপ হয়ে যাবে, ওই জন্য কিছুই করি না। তো ঠাকুর ঘরে যে জায়গাটা আমি বসে পুজো দিই ওই জায়গাটায় আমার কিছু করার আছে, তো দেখা যাক, সময় সাপেক্ষ। তো যাই হোক, আমি পরিষ্কার টরিষ্কার করেছি। ওপরের যে কয়েকটা সিঁড়ি আছে ওটা আমি করতে পারিনি, মানে এই কটা করতে করতেই মানে আমার সময় চলে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দোখানা সিঁড়ি পরিষ্কার করেছি। ওপরে তো মানে প্রায় আটখানা মতো আছে, ওটা করতে আর একদিন লাগবে। যাক গিয়ে রেগুলার ডেতে আমার একদমই হয় না, রবিবারে একটুখানি সময় পাই ঘরের এটা ওটা পরিষ্কার করার, তো এইগুলো রবিবারের জন্যই রেখে দিই। এখানে বালতিটা পুরো একদম মানে নোংরা হয়ে পড়ে, ওখানে যে পাপোচাগুলো ছিল সেগুলোও সব মানে নোংরা লেগে গেছে, ওগুলো আবার ধুয়ে বাইরে রেখে আসলাম। এই জায়গাটা একদম পরিষ্কার করেছি, এই জায়গাটা করেছি। সিঁড়িগুলো এবার দেখো দেখতে কতটা ভালো লাগছে। তারপর সিঁড়ির এই যে সাইডগুলো মানে যেটা আমার লাল রং করা রয়েছে ওটাও বেশ ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই যে সিঁড়িগুলো একদম মুখ দেখা যাবে এবার।
হুম, এই দেখো। তারপরে ঠাকুরের বাসন মেজে ওখানে রেখে দিয়েছি, শুধু ঠাকুরকে বাল্যভোগটা দিয়ে দিয়েছি, কারণ এখন আমি পুরো পুজো দিতে পারবো না, কারণ আমি স্নানও করিনি। আর এইমাত্র এই জায়গাটায়, বিশেষ করে আমার এই জায়গাটায় বড্ড নোংরা ছিল, কারণ যেহেতু কী বলতো প্রদীপ টদীপ জ্বালানো হয়, তারপরে সিঁদুরের কাজও থাকে ঠাকুর ঘরে, তো সেইগুলো ছিল বলে এই জায়গাটাতে সিঁদুর টিঁদুর ভর্তি হয়ে গেছিলো, তেল কাজটা হয়ে গেছিলো। একবারে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখন দেখতেও অনেকটা ভালো লাগছে। এই যে এইগুলো পরে করব, এগুলো খুব একটা নোংরা হয়নি, হয়েছিল এইটা, এটা একদম ঠিক আছে, এটা আরও কয়েকটা সপ্তাহ চলে যাবে। আর এখানে আমার ঠাকুরের সিংহাসন রয়েছে দুটো, একটা রাধাকৃষ্ণের আর একটা গোপালের, দুজনেরটাই এনে নিয়েছি। মশারি কিনতে হবে, একজনের মশারি আছে, একজনের মশারি নেই। আর এই আলনাটায় এইটা আমি পেতে দিয়েছি, যেগুলো কি বলতো ফ্রিজের না ঢাকনা আমার অনেকগুলো, তো এটা এখানে দিয়েছি, দেখতেও ভালো লাগছে। আর ওপরে আমি সমস্ত কিছু ঠাকুরের রেখে দিয়েছি, ওদের জামা কাপড় একটাও থাকে না, সব আমারই থাকে এখানটায়। এই যে কোনো জামা কাপড় ওখানে রাখে না, কারণ ওদের জামা কাপড় সব ওই আলমারিতে থাকে। আর আমার যেহেতু নাইটি রেগুলার যেগুলো আমি পরে পার্থিবকে দিতে যাই সেগুলো থাকে, আমারই ম্যাক্সিমাম থাকে। আর যেগুলো ধরো আমার মানে কোথাও পড়ে যাচ্ছে সেগুলো আমার আলমারিতে থাকে, আর এগুলো মানে রোজ পরে যায় সেগুলো সব এখানেই রাখি। এখানেও আমার কিছু ঠাকুর রয়েছে, এই যে। তো যাই হোক আমার হয়ে গেছে। এখন আমি সকালের খাবার খেতে পারিনি, পার্থ মনে হয় একটা খেয়ে গেছে, এসে বললো খাবে। আমি এখন খেয়ে তারপরে রান্না করতে যাব না ঘরের বিছানা গুছাবো, এটাই হচ্ছে কথা। কারণ ঘরের বিছানাও তোলা হয়নি, দুই ঘরের অবস্থা খারাপ, দুই ঘরেই বসা হয়, কারণ এই ঘরে টিভি টিভি দেখি, ওই ঘরে শুতে যাই। এবার টিভি দেখে কোনো কোনো সময় গুছিয়ে রেখে যাই, কোনো কোনো সময় ইচ্ছে করে না, ওইভাবে ফেলে রেখে দিই। আবার এখন গোছাবো। এইগুলো, এই ডিব্বাগুলো সব এখানে ছিল, তো এই ডিব্বাগুলোর ভেতরে কি আছে সব দেখে এগুলো সব ছাদে তুলে রাখবো, এগুলো আমার আর দরকার নেই। এখানেও রয়েছে, এখানেও রয়েছে, এগুলো সব আমি ওপরে তুলে রেখে দেবো। এখন একটুখানি খেতে বসলাম, খেতে খেতে দুটো কথা বলবো। তোমরা কালকে, হ্যাঁ আমার কালকেই তো, হ্যাঁ কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তো কালকে না পরশু দিনকে, যাই হোক একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে লেখা রয়েছে, যেহেতু আমি বলেছিলাম একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগে, মানে দুই একজন বলো যে তাহলে তুমি হাতা কাটা নাইটি পরো, তাহলে তো তোমার ঠান্ডা লাগবে না। হাতা কাটা নাইটি পরতে পরতে না আমার অভ্যাস হয়ে গেছে, এখন ফুল হাতা নাইটি আমি একদমই পরতে পারি না, মানে খুবই কষ্ট হয়। দেখো ঘরে যতক্ষণ থাকবো ততক্ষণ, মানে বাইরে যেভাবে গেলাম সেটা আলাদা, বাইরে কিন্তু আমি হাতা লম্বা জামা পরে যাই যখন পার্থিবকে দিতে যাই, যেহেতু এতটা রোদ্দুর, তো অনেকে দেখবে ওই যে ট্রেনে কিনতে পাওয়া যায় ওই কালো রঙের, তারপরে আরও বিভিন্ন রঙের কিনতে পাওয়া যায় যাতে রোদ্দুর না লাগে এতটা পরে যায়। তো আমার যেহেতু হাতা লম্বা জামা আছে তো আমি ওইগুলো পরি না, হাতা লম্বা জামাটা পরে যাই যাতে রোদের থেকে যাতে একটু বাঁচা যায়। তাও খুব খুব একটা বাঁচা যায় না, তবুও কালো হয়ে যায়, যদিও বা একটু বাঁচা যায়, ওই কারণে হাতা লম্বা জামাটা পরে যাই। যখন পার্থিবকে আনতে যাই তখন অতটা রোদ্দুর থাকে না, তো তখন আমি আবার যেমন পরি ওই ছোট ছোট হাতাগুলো, ওই থ্রি কোয়ার্টার যে হাতাগুলো হয় সেরকম জামা বা পরে তারপরে বেরোই। আর আমি যখন ঘরে থাকি আমি হাতা কাটা নাইটি পরি, কারণ ওতে আমার মানে কমফোর্ট লাগে, বেশ ভালো লাগে। আর আমি শীতেও তাই পরি, কারণ শীতে পরলেও একটা সুবিধা আছে, শীতে আমাদের সোয়েটার গায়ে দিতে হয়। এবার অনেক সময় যদি তোমার হাতা আলা নাইটি থাকে না, ধরো এখান থেকে এতটা, তাহলে যখন তুমি সোয়েটারটা গলাবে না তখন ওই হাতাটা পুরো গিয়ে এই জায়গাটায় ইয়ে হয়ে যাবে। এটা আমার মানে আমি পরেছি, আমি জানি, ওর জন্য বললাম। তার থেকে হাতা কাটা নাইটির একটা সুবিধা আছে, সোয়েটার পরলে গুটিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর পরতে পরতে অভ্যাস হয়ে গেছে বলে খুব একটা পরি না। এই যে এইগুলো, এই একটা আছে আর একটা আছে, দুটো নাইটি এরকম আছে যেটা হাতা লাগানো, আর ম্যাক্সিমাম সব হাতা কাটা লাই নাইটি। হাতা ছিল ওর ভেতরে, কিন্তু আমি কখনো দোকানে দিয়ে হাতা লাগাই না। আমার একটা হলুদ নাইটি আছে, ওই নাইটিটা আমার হাতা ছিল, হাতাটা এখানে কোথায় রয়েছে। আর আরও যে নাইটিগুলো পরি সবারই হাতা থাকে ভেতরে, লাগিয়ে নিতে হবে, ওই জন্য লাগানোর আর ঝামেলাতে যাই না বলে আর লাগানো হয়নি। এখন দেড়খানা রুটি খাবো, বেশি খাবো না। সকালবেলা আমি একটা রুটি খাই, কখনো খাই কখনো খাই না। তো এখন ম্যাক্সিমাম ওই সবজি খাই, ওই লাউটাও আনলে লাউ খাই, নয়তো ওই যে একটু শাক করি যখন, ওই লাউ শাক করি যখন, তখন ধরো শাকটা খেয়ে নিলাম। খুব একটা ওই রুটিটা খাই না। এখন তো রুটির ভেতরেও মানে রুটি খাবো কি, রুটির ভেতরেও তো চালের গুঁড়ো মেশাচ্ছে, সেই তো ভাতের পরি মানে ভাতের মতো হয়ে যাচ্ছে। তো খেয়ে কী লাভ, তার থেকে সবজি খাওয়াই ভালো। এখন আর অসুবিধা হবে না, এখন তো শীতকাল, সবজি খেতে আর অসুবিধা হবে না।
এখানে দেখো দেড়খানা রুটি, একটু আলু ভাজা নিয়েছি, পাথরও এখানে রয়েছে, আর একটু লঙ্কা নিয়ে বেশ ভালো লাগছে খেতে।
পার্থ গেছিলো একটুখানি বাজারে, এবার কি কি এনেছে আমার এখনো দেখার সুযোগই হয়নি। ঠাকুর ঘর পরিষ্কার করছিলাম, তারপরে ভাবলাম যে না মাছ টাছ আমি ধরবো না, মাছ তো অবশ্যই এনেছে, তো ভাবলাম যে মাছ ফাছ ধরবো না, গিয়ে দেখবো যে কি কি নিয়ে এসছে। এখনও দেখতে পাইনি। ওকেই বললাম যে তুমি ফ্রিজে ঢোকাও, কারণ আমার ওই যে জানলা থেকে বেড়াল আসে। তোমরা অনেকেই বলেছো যে মামনি ওখানে একটা নেট লাগিয়ে দিও, নেটটা লাগাই না, ওই সাইজের নেট কিনতে গেলে বড্ড ঝামেলা, মেপে নিয়ে যাও আবার কেটে নিয়ে আসো, বড্ড ঝামেলা, ওর জন্য লাগাই না। যখন ধরো এদিকে কাজ করি তখন ওটাকে বন্ধ করে আসি, যখন আবার রান্নাঘরে কাজ করি তখন আবার ওটাকে খুলে কাজ করি। এই বাড়িতে এসছে এইমাত্র পার্থিবকে দিয়ে, কারণ পার্থিব তো আঁকতে গেছে, ওকে দিয়েও চলে এসছে, কারণ পার্থিবের অনেক দেরিতে ছুটি হয়। আর এই যে এ ফ্রি ফ্রিজ বলছি কেন,
এসি।
হ্যাঁ এসিটা পরিষ্কার করছে, কারণ এসিটা তো এখন আর লাগবে না, ওই জন্য এটা কভার পরিয়ে রাখবে। আর এটার কভার আছে, কারণ এই যে এনার মা কভার কিনে রেখেছে, তাই তো, মানে আমার শাশুড়ি মা কভারটা কিনে রেখেছে। এই যে কভার, তো এই কভারটা ও ওখানটায় এ নাও, কভারটা ওখানে পরিয়ে দেবে। আর আমাদের ওই ঘরের কভার নেই, ওটা এবার আমি কিনবো ভাবছি, কারণ নয়তো কি বলতো এই দু মাসে ধুলো জমে একদম জালিগুলো নষ্ট করে দেবে। তাতে কভারটা দেওয়া থাকলে দেখতেও ভালো লাগে, আর নোংরাটাও খুব একটা পড়ে না। এই দেখো, বলি না রবিবারে হচ্ছে এইসব কাজগুলো করার দিন, তাই না?
কাঠের চেয়ারটা দাও।
চেয়ার দেবো, এটা হয়ে গেছে, ওটা এমনি কিছু না।
হ্যাঁ, ও ওই যে পরিষ্কার করতে এসেছিল, ওই দাগ।
হ্যাঁ ওই হাত দিয়ে ফেলেছে অ্যাসিডের কোনো কিছু, ওই জন্য দাগ হয়ে গেছে।
হুম,
ওটা আমি অনেকবার চেষ্টা করেছি, ওঠেনি। ওইদিকে হ্যাঁ টেনে দাও আরেকটু,
একদম।
ভালো লাগছে।
হ্যাঁ, একদম সেম এরকম একটা কিনে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, বাড়ির দরজায় আসে তো ওই, হ্যাঁ মেপে কিনে নেব।
তাহলে কি ঢাকা থাকলে কি নোংরাটা পড়ে না। হ্যাঁ,
এটা কিন্তু বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। ঢাকা ঠোকা দেওয়া রয়েছে, ধুলো বালি খুব একটা পড়বে না।
পড়বেও না।
তো এই দেখো আমার ঘরের অবস্থা দেখো, ওগুলো সব আমাকে ঠিক করতে হয়।
আপনি
মানে কি বালিশ টালিশ সব উল্টো পাল্টা, বিছানার চাদর টান টান নেই।
এই ঘরটা আরো ভালো, দেখিয়ে দাও। এই ঘরটা আরো ভালো।
এই ঘরটা এই ঘরটা তো পার্থিব ঘুম থেকে এতটাই দেরিতে ওঠে, যার জন্য আমি কিছু করতেই পারি না। ও একটু দেরিতে ঘুম থেকে উঠবে। একটাই কথা, মা আমার ঘুম যদি কমপ্লিট না হয়, আর স্বাভাবিক ঘুম কমপ্লিট না হলে সারাটা দিন, রবিবারে তোর বেশি খাটনি থাকে অন্যান্য দিনের থেকে। স্কুল না থাকলে কি হবে, রবিবারে বাড়ি থাকতে পারে না। বাড়িতে ওই শনিবার যদি স্কুল না থাকে তাহলে থাকতে পারে, তাও বিকেলের পরে আবার পড়া টড়া থাকে। আর তোমার সোমবারটা ও বিকেলের পরে একটু ফ্রি হয়, তখন ও আমার সাথে সময় কাটায়, এদিক যাই ঘুরতে, ওদিকে ঘুরতে যাই। আজকে আমার মনটা খুবই মায়াপুর মায়াপুর করছিল, কিন্তু তাই ভেবেছি কি রান্না বান্না করে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আমি চলে যাব, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
আমি চলে যাব। তুমি কি বলতে চাইছো, যাবো না?
হুম, পরীক্ষা রয়েছে, যাচ্ছে।
না আমি যাবো। কি রয়েছে
সোমবার, সোম মঙ্গল দুদিনই পরীক্ষা।
আগের সপ্তাহে?
না না, এই সপ্তাহে, সরি, এই সপ্তাহেও পরীক্ষা, মঙ্গল বুধ।
কিসের ওই ক্লাস টেস্ট?
হুম, আইএমও আইও রয়েছে।
ও মাছটা কাটতে গিয়ে একটু দেরি হয়ে গেল। এই দেখো পার্থ বাজার থেকে একটু পুঁটি মাছ এনেছে, পুঁটি মাছটাও ভালোই এনেছে। মানে আমরা হাটে কয়েকবার গিয়ে পুঁটি মাছ একবারই পেয়েছি, তারপর আর পাই না। তো আজকে ভালোই পেয়েছে। রবিবার তো, রবিবারে একটু আমাদের এই অন্নপূর্ণা বাজারে বেশ ভ্যারাইটি মাছ ওঠে। তো একটু পুঁটি মাছ আনতে বলেছি, ওখানে পুঁটি মাছ এনেছে অনেকটাই। এবার কাটতে কাটতে আমার টাইমও লেগে গেছে। পুঁটি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এনে একদম টিফিন কাইটে রেখে দিয়েছি, এটা পরে রান্না করতে পারবো। আর একটু কাতলা কিনতে বলেছি, অনেক দিন পর এই কাতলা মাছ আনলাম। মানে কাতলা তো এখন খাওয়াই হয় না বলতে গেলে। আর এখানে একটু মাছের মাথা আনতে বলেছি, আমার কদিন ধরে খুব মাছের মাথা দিয়ে ডাল খেতে ইচ্ছে করছে, তো একটু কাতলা মাছেরই মাথা আনতে বলেছি, তো নিয়ে এসছে বড় মাথা একটা। আর রয়েছে এখানে একটু মাটন এনেছে অল্প করে, একদমই অল্প করে মাটন নিয়ে এসছে, ওই ধরো আড়াইশো তিনশো মতো হবে, একটুখানি এনেছে। তো এটা আজকে এটা রান্না করব, মাছের মাথা দিয়ে ডাল করব। আর এই মাছ দুটো তুলে রেখে দেবো, কারণ এটা আমার আর লাগবে না। আর এই মাথাটাও রেখে দেবো, কারণ এতটা লাগবে না, কারণ যেহেতু ওরা খায় না, ওরা মাছের মাথা দিয়ে ডালটা খাবে কিন্তু মাথাটা ওরা খাবে না, ওই জন্য বেশি আর দেবো না। এই দুটো এখন তুলে রাখবো, আর এই দুটো এখন রান্না হবে। ফ্রিজের ভেতরে আমার চিংড়ি মাছ রয়েছে, তো থাকুক চিংড়ি মাছটা ওইভাবে ফ্রিজে রয়েছে। আর এখানে মানে তিন রকম মাছ এখন রয়েছে, এতে আবার অনেক দিন চলে যাবে।
মাথায় না চুলগুলো সব পড়েই যাচ্ছে, মানে এতটা যে চুল পড়ছে কেন বুঝতে পারছি না। গরমকালে ঘাম হতো ঠিক আছে পড়ে যায়, কিন্তু এখন কেন চুল পড়ছে এটা নিয়ে আমার একটা গভীর মানে চিন্তায় রয়েছি। তো তারপরে ভাবলাম যে মাথায় মনে হয় ঠিক মতো তেল দেওয়া হয় না। এবার দেখো সেইভাবে তো তেল দিতে পারি না, তেলটা যদি কেউ দিয়ে দেয় গোড়াতে গোড়াতে বেশ ভালো লাগে। তো পার্থকে বললাম আজকে আমাকে একটু মাথায় তেল দিয়ে দেবে, তার মধ্যে আজকে আমার মাথাটাও যন্ত্রণা করছে, একটুখানি টিপেও দিও আর একটুখানি গোড়াতে একটু তেলগুলো দিয়ে ভালো করে একটু মাসাজ করে দাও। পার্লারে গিয়ে করার সত্যিই টাইম নেই, আর ওগুলো করিয়ে আমার ভাই এখন দরকারও নেই, তার থেকে তুমি যদি আমাকে একটু করে দাও তাহলে বেশ উপকার হয়। বলছে রান্নাটা বন্ধ করে আসো আমি করছি। তো ওখানে আমি ডাল সেদ্ধ বসিয়ে এসেছি। আজকে আমাদের বাড়িতে একটুখানি ভালো মন্দ রান্না হবে, রবিবার মানে হচ্ছে ভালো মন্দ রান্না করার দিন। আর ওরা তখন আমাদের মানে আমার কাছে আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনেই আমার কাছে তখন ইয়ে হয়ে যায়, অতিথি হয়ে যায়। ও নিজ ওরা নিজেরাই বলে আজকে হচ্ছে আমরা অতিথি, কারণ সারা সপ্তাহে তো আমরা তোমার সাথে খেতে পারি না দুপুরবেলায় বসে, আজকে হচ্ছে আমরা অতিথি। তো অতিথিদের কীভাবে আপ্যায়ন করতে হয় জানো তো? বললাম হ্যাঁ অবশ্যই। বলছে আজকে সেইভাবে তুমি রান্না করবে, তাহলে কি খাবে সেটা বলো।
বললো আজকে মাছের মাথা দিয়ে একটু ডাল করবে, মানে মাছের মাথা তো খাবো না, ডালটা খাবো, তার সাথে একটু চিপস থাকবে, মানে আলু তোমাকে ভাজতে হবে না, আমি দোকান থেকেই কিনে আনবো। আনলাম ঠিক আছে নিয়ে আসো। আর একটু টমেটোর চাটনি করবে, খেজুর, আমসত্ত্ব, কিশমিশ সমস্ত কিছু দিয়ে একটুখানি চাটনি করবে। চাটনিটা আমি ওর জন্যই করি, আমি খাই না চাটনি, যেহেতু খুব মিষ্টি থাকে ওর জন্য আমি খাই না। আর মাটনটা একটু পাতলা করে করবে, খুব একটা গাঢ় ফাড়ো করবে না, একটু পেঁপে আলু দিয়ে ভালো করে একটুখানি গাঢ় করে করবে, মানে গাঢ় মানে পাতলা গাঢ় একটু মেশানো থাকবে, যেন তেলটা একটু কম থাকে, মশলাটাও যাতে কম থাকে। আমি বললাম ঠিক আছে। তো চলো অতিথিদের আপ্যায়ন করতে হবে, তো রান্নাবান্না তো করতেই হবে। আমি আবার আমার ওই কড়াইটা বাদ দিয়ে আমি আবার লোহার কড়াইতে রান্না করছি, মাঝে মধ্যে একটু পাল্টাতে ইচ্ছে করে তো। লোহার কড়াইতে রান্না করলে একটা জিনিস আমি দেখেছি, কালচে টাইপের রান্নাটা হয়, মানে এনামেলের কড়াইতে দেখবে কালচে টাইপের রান্নাটাও দেখা যায় না, কিন্তু এর ভেতরে কালচে টাইপটা হয়ে যায় কেমন, রেখে দিলে তো আরও বেশি হয়ে যায়। ডালটা করার পর মাটনটা এর ভেতরে ভালো করে কষিয়ে নিয়েছি, এটা আবার প্রেশার কুকারে দিতে হবে। আমার সেই চই ঝাল গাছ আছে না, আজকে এর ভেতরে দেব, মাংসের ভেতরে দিয়ে কিন্তু বেশ ভালো লাগে খেতে। মানে আমি না এখন ইউটিউব ঘাঁটি তো, আগে আগে অনেক বছর আগে যখন ধরো পৃথিবীতে লঙ্কার চাষটা হয়নি যখন আমাদের এখানে, তখন কিন্তু মানে এই রান্নাটা ঝাল যে আনা হবে সেটা কিন্তু এই চই ঝাল দিয়েই রান্না করা হতো। ঝালটা তো মানে লঙ্কার চাষ হতো না, তো এই চই ঝালটা দিয়েই রান্নাটা করা হতো। ঝাল আনতে হবে তো, স্বাদ আনতে হবে তো, ওই জন্য সেদিনকে একটা ভিডিওতে শুনলাম। আর এই চই ঝালটা কিন্তু মাংসের ভেতরে দিলে অসাধারণ খেতে লাগে। মানে কাউকে যদি তুমি না বলে দাও সে কিন্তু ধরতে পারবে না, সে ভাববে সজনের ডাঁটা, পরে খাওয়ার পরে ভাববে যে বাবা একটুখানি ঝাল ঝাল আছে, সজনের ডাঁটা কিন্তু ঝাল না, ওটা কিন্তু মিষ্টি। তো যাই হোক, এটা আমার বেশ ভালো লাগে খেতে, অনেকটাই এনেছি, কিছুটা এর ভেতরে দিয়ে রান্না করব। আর গোটা গোটা রসুন দিয়েছি, ওই রসুনটা যখন ভাতটা মেখে খাবো, রসুনটা একটুখানি চিপে রসুনটা যখন বের করে নেবো না, বেশ ভালো লাগে। পিঠের ব্যথা বলো, হাঁটুর ব্যথা বলো, এইভাবে যদি রসুন খাওয়া যায় বেশ ভালো হয়, বা রসুন ভেজেও খাওয়া যায়। আমি কিন্তু খুব রসুন খেতে ভালোবাসি, ছোট্টবেলা থেকে রসুন প্রিয় খুব, আমার খুবই ভালো লাগে। আর এই দেখো চই ঝালটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি তিনটে সিটি দেবো, কারণ যেহেতু আলু দিয়েছি তিনটে সিটি দিয়ে রেখে দেবো। তারপরে স্নান করে এসে ওদেরকে খেতে দেবো, ওরাও তার মধ্যে রেডি হয়ে যাবে, কারণ পার্থিব তো আঁকতে গেছে না, ওই কারণে বললাম। ও আসার পর স্নান করবে, পার্থ স্নান করবে। আর এই দেখো এখানটায় চাটনি রেখে দিয়েছি, এটা হচ্ছে ডাল আর এটা হচ্ছে মাটন। দেখো তেলটা কিন্তু খুব একটা নেই, আর এই যে একটু গাঢ় করেই করেছি, কারণ একবেলা খাবো আর যা থাকবে কালকে দিয়ে দেবো। কাঁসার থালায় দিয়েছি, ভেবেছিলাম একটু কলা পাতা নিয়ে আসবো, কিন্তু দেরি হয়ে গেছে। দেখি সামনের রবিবার একটু কলা পাতাতে করে খাওয়ার চেষ্টা করবো। মানে কলা পাতায় খেতে আমার অসাধারণ লাগে। তখন মনে হয় কি কোনো গ্রামের বাড়িতে গেছি, কলা পাতা অনেক আছে, সেখানে দিয়েছে, বেশ ভালো লাগে। তো কাঁসার থালায় কলা পাতা, এটা কিন্তু বেশ সুন্দর একটা কম্বিনেশন, বেশ ভালো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে এখানেই, গুড মানে টাটা বলবো। আর এই যে পার্থ এই পাশে বসেছে, ও পাশে বসেনি। আর আজকাল হাওয়া আসে তো জানলা থেকে, বড্ড কষ্ট হয়। ওকে বলি জানলাটা বন্ধ করে রাখবে, ও রাখে না, খুলেই রাখে। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।